আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। এম এডুকেশন আওয়ার চ্যানেলের পক্ষ থেকে আমি তোমাদের আবির স্যার। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব কৃষি শিক্ষা ২ নং সৃজনশীল। গত ক্লাসে আমি তোমাদের সাথে ১ নং সৃজনশীল নিয়ে আলোচনা করেছিলাম। যারা ১ নং সৃজনশীলের ভিডিওটা দেখো নাই তারা তাড়াতাড়ি ভিডিওটা দেখে নিও। আজকে আমরা ২ নং সৃজনশীল নিয়ে আলোচনা করব। ২ নং সৃজনশীলের সবার প্রথম উদ্দীপকটা কি দেওয়া আছে দেখো। মীর হোসেন সাহেব তার বাড়িতে বিভিন্ন ধরনের শাকসবজি, ফুল ও ফলের বাগান করেন। বিভিন্ন সময়ে নানাবিধ সমস্যায় পড়লে উপযুক্ত পরামর্শের অভাবে বাগান থেকে ভালো ফলন পাচ্ছিলেন না। গত বছর তার জেলা শহরে অনুষ্ঠিত কৃষি মেলায় গিয়ে কৃষি বিষয়ক বহু তথ্য প্রস্তাবে দেখেন ও পড়ার জন্য নিয়ে আসেন। এতে তার বাগানে উদ্ভূত সমস্যাগুলোর সমাধান করেন। পরবর্তীতে তিনি প্রতিবেশীর সাথে অভিজ্ঞতা বিনিময় করেন। ক নাম্বার কি দেখো, কৃষি বিষয়ে একটি সমস্যার নাম লেখক। আর খ নাম্বার হচ্ছে অভিজ্ঞ কৃষকের জন্য কৃষি চলমান আছে ব্যাখ্যা করো। ওকে, আমরা উত্তরের মধ্যে চলে আসি। তো দেখো খ নাম্বার উত্তরটা কি, কৃষি বিষয়ে একটি সমস্যা হচ্ছে ফসলের ক্ষেত্রে পোকার আক্রমণ। আর খ নাম্বার দেখো, অভিজ্ঞ কৃষকের জন্য কৃষি চলমান আছে ব্যাখ্যা করতে বলছে। অভিজ্ঞ কৃষক তার দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে জানান ফসলের ক্ষেত্রে ঠিক কোন সময়ে কোন ধরনের ব্যবস্থা নিলে উৎপাদন ভালো হবে। তিনি তার অভিজ্ঞতার আলোকে ফসল উৎপাদন সম্পর্কিত বিভিন্ন সমস্যা সমাধানের জন্য কৃষকদের দিয়ে থাকেন। কৃষিতে তারই অবদানের ফলে দিনের পর দিন দেশের কৃষি উৎপাদন নির্বিঘ্নে হচ্ছে এবং কৃষি চলমান আছে। আর গ নাম্বার প্রশ্নটা কি দেখো, মীর হোসেন সাহেব মেলার অভিজ্ঞতা কিভাবে কাজে লাগিয়েছেন তা ব্যাখ্যা করো। ওকে, মীর হোসেন সাহেবের অভিজ্ঞতা আমরা ব্যাখ্যা করি। কৃষির আধুনিক প্রযুক্তি, কৃষি উপকরণ, উৎপাদিত কৃষি পণ্য একসাথে একমাত্র কৃষি মেলায় দেখা সম্ভব। এ ধরনের মেলাতে এক নজরে নানা ফসলের বাহারি ফলন দেখা হয়। এখানে কৃষি বিষয়ক নানা লিফলেট, পুস্তিকা, বুলেটিন, পত্রিকা ও বিনামূল্যে দর্শকদের সেগুলো দেওয়া হয়। এ মেলায় চারা, বীজ, সার, কৃষি প্রযুক্তি ইত্যাদি দেখানো হয়। এতে কৃষি কার্যক্রমে জড়িত ব্যক্তি ছাড়াও দর্শকরা কৃষি কার্যক্রমে উদ্বুদ্ধ হন। সুতরাং কৃষি বিষয়ক তথ্য পেতে কৃষি মেলার বিকল্প নেই। তারপর দেখো কি বলছে, মীর হোসেন সাহেব তার বাড়িতে বিভিন্ন ধরনের শাকসবজি, ফুল ও ফলের বাগানে চাষ করেন। বাগান করতে গিয়ে বিভিন্ন সময় নানাবিধ সমস্যায় পড়েছিলেন। উপযুক্ত পরামর্শের অভাবে ভালো ফলন পাচ্ছিলেন না। এজন্য তিনি তার জেলা শহরে অনুষ্ঠিত কৃষি মেলায় অংশগ্রহণ করেন। সেখানে তিনি বিষয়ে বহু তথ্য দেখেন এবং পড়ার জন্য নিয়ে আসেন। মেলার অভিজ্ঞতা কাজে লাগিয়ে তিনি নতুনভাবে পরিকল্পনা করেন এবং সেই মোতাবেক বাগান তৈরি করেন। তিনি মেলা থেকে ভালো বীজ, চারা সম্পর্কে ধারণা পান, জানতে পারেন জমিতে কোন সার প্রয়োগ করতে হয় এবং মীর হোসেন মেলার অভিজ্ঞতা কাজে লাগিয়ে বাগানের উদ্ভূত সমস্যার সমাধান করেন। ওকে, আর গ নাম্বার প্রশ্নটা কি, মীর হোসেন সাহেবের প্রতিবেশীর সাথে অভিজ্ঞতা বিনিময়ের ফলাফল বিশ্লেষণ করো।
তো দেখো গহ নাম্বার প্রশ্নটা, মীর হোসেন সাহেব মেলায় গিয়ে কৃষি বিষয়ে বহু তথ্য বাস্তবে দেখান। তিনি লক্ষ্য করেন পূর্বে তিনি যেভাবে শাকসবজি, ফুল, ফলে চাষ করেছেন বাস্তবে তা ঠিক ছিল না। বাস্তবে তিনি সেসব সমস্যায় পড়েছিলেন। মেলার অভিজ্ঞতা তা কেটে গেছে। মীর হোসেন সাহেব নতুন নতুন তথ্য জেনেছেন। তিনি তার অর্জিত জ্ঞান প্রতিবেশীদের মধ্যে আলোচনার মাধ্যমে ছড়িয়ে দিয়েছেন। কোন ফসল কখন আবাদ করলে লাভবান হওয়া যাবে তিনি প্রতিবেশীদের জানিয়েছেন। প্রতিবেশীরা তার কাছ থেকে জানতে পেরেছে কখন কিভাবে সেচ, সার প্রয়োগ, কীটনাশক দিতে হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা কিভাবে প্রতিরোধ, বীজ, কৃষির আধুনিক যন্ত্রপাতি তার ব্যবহার সম্পর্কে প্রতিবেশীরা অবগত হয়েছে। তো দেখো কি হয়েছে, উপরোক্ত আলোচনা হতে দেখা যায় মীর হোসেন সাহেব কৃষি মেলা দেখার অভিজ্ঞতা প্রতিবেশীদের সাথে বিনিময়ের ফলে প্রতিবেশীরা যেমন উপকৃত হয়েছে, তাদের উৎপাদন বৃদ্ধি পেয়েছে, তেমনি মীর হোসেন সাহেব প্রতি প্রতিবেশীদের আস্থাও বৃদ্ধি পেয়েছে। তো শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের প্রথম অধ্যায় ২ নং সৃজনশীলের প্রশ্নের উত্তর। পরবর্তী ক্লাসে আমরা দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে কৃষি প্রযুক্তি অধ্যায়ের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করবো। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা আর চ্যানেলটিতে একটা লাইক দিয়ে দিবা। আল্লাহ হাফেজ।